আজকে আলোচনা করব বৃদ্ধি ও বিকাশের পর্যায়ভুক্ত শিক্ষার স্তর এবং সেটা প্রয়োগ। তো বৃদ্ধি ও বিকাশের যে পর্যায়, তার প্রথম দরকার বয়স। এখানে একটা চার্টের সাহায্যে এটাকে আমি বুঝিয়ে দিলাম। তো বয়স, তারপরে হচ্ছে জীবন বিকাশের স্তর, তারপর শিক্ষা পর্যায়, তারপর হচ্ছে শ্রেণী। তো বয়স অর্থাৎ শিশু যখন ভূমিষ্ঠ হচ্ছে, ভূমিষ্ঠ হওয়ার পরের দিন থেকে 5 বছর, অর্থাৎ 0 থেকে 5 বছর বয়সে জীবন বিকাশের স্তরে হলো শৈশবকাল। আর এখানে দেখো ভাগগুলো আমি করে দিয়েছি। প্রথম হচ্ছে বয়স, তারপরে হচ্ছে জীবন বিকাশের স্তর, তারপর হচ্ছে শিক্ষা পর্যায়, তারপর হচ্ছে শ্রেণী। এক্ষেত্রে বয়স অনুযায়ী দেখো 0 থেকে 5 বছর, সেক্ষেত্রে জীবন বিকাশের স্তর হয় শৈশবকাল, আর শিক্ষা পর্যায় হয় প্রাক প্রাথমিক শিক্ষা। এখানে শ্রেণী হিসাবে হচ্ছে creche, nursery, kindergartens, Montessori school, প্রাক বুনিয়াদ স্কুল। এবারে আসি 6 থেকে 9 বছর পর্যন্ত, সেটা হচ্ছে প্রাক বাল্যকাল, জীবন বিকাশের স্তরে হয়, শিক্ষা পর্যায়ে হয় নিম্ন প্রাথমিক, আর শ্রেণী হিসাবে হচ্ছে ক্লাস 1 থেকে 4 পর্যন্ত। এবার আসি 10 থেকে 13, এই বছর বয়সে জীবন বিকাশের স্তর হয় প্রান্তীয় বাল্যকাল, আর শিক্ষা পর্যায় হলো উচ্চ প্রাথমিক, আর শ্রেণী হিসাবে হচ্ছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী। এবারে আসি 14 থেকে 16 বছর বয়স, সেক্ষেত্রে হচ্ছে জীবন বিকাশের স্তর হচ্ছে প্রাক কৈশোরকাল, শিক্ষা পর্যায়ে নিম্ন মাধ্যমিক, আর শ্রেণী হচ্ছে 9 থেকে 10, অর্থাৎ নবম দশম। এরপর আসি 17 থেকে 18 বছর বয়সে, সেক্ষেত্রে হচ্ছে জীবন বিকাশের স্তর হচ্ছে মধ্যবর্তী কৈশোরকাল, শিক্ষা পর্যায় হলো উচ্চ মাধ্যমিক, আর শ্রেণী হিসাবে হচ্ছে 11, 12, অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণী। এবারে আসি 18 থেকে 20 বছর বয়স, সেক্ষেত্রে জীবন বিকাশের স্তর হলো কৈশোরকাল, আর শিক্ষা পর্যায় হচ্ছে স্নাতক, এবং শ্রেণী হচ্ছে কলেজীয় শিক্ষা বা বৃত্তি শিক্ষা বা কারিগরি শিক্ষা বা বিশেষ ধরনের শিক্ষা। এবারে আসি 21 বছর বয়সের ঊর্ধ্বে, সেক্ষেত্রে জীবন বিকাশের স্তর হলো প্রাপ্ত বয়স্ক, এক্ষেত্রে জীবন বিকাশের স্তর হচ্ছে প্রাপ্তবয়স্ক, আর শিক্ষা পর্যায় হচ্ছে স্নাতকোত্তর পর্যায় বা স্নাতকোত্তর ডিগ্রি, আর হচ্ছে শ্রেণী হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা। তো এইভাবে এই বৃদ্ধি ও বিকাশের পর্যায়টিকে এইভাবে ভাগ করা হয়েছে। এটা একটি চার্টের সাহায্যে বোঝালাম।